কোরআনের কসম কেটে বলে আমি হয়তো উমরা হজ করছি রে ভাই।
শোনেন, না না, আপনার পাড়ার কেউ না তো।
ঘুমের মধ্যে নানান অপকর্মের স্বপ্ন দেখে চিৎকার করেন তৌহিদ আফ্রিদি। সিআইডি হেফাজতে থাকা অবস্থায় তার এমন নানান উচ্ছৃঙ্খল আচরণে অতিষ্ঠ তদন্ত কর্মকর্তারা। তাদের দাবি, একসময় ক্ষমতার দাপটে কাউকেই তোয়াক্কা করতেন না। আফ্রিদির সেই স্বভাব এখনও রয়ে গেছে। ২৩ আগস্ট বেসরকারি টিভি চ্যানেল মাই টিভির চেয়ারম্যান নাসির উদ্দিন সাথীর ছেলে এবং কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে গ্রেফতার করে পুলিশ। ৫ দিনের রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদের পর বেরিয়ে আসে চাঞ্চল্যকর সব তথ্য। নানান সময়ে একাধিক নারী কেলেঙ্কারিতে জড়িয়েছেন আফ্রিদি।
কি হয়েছে, তুমি টেনশনে আছো কোনো কিছু? আমি চলে যাবো?
মাইর খাবা, উপরে সব ফাজিল।
আছে ব্ল্যাকমেইলিংয়ের অভিযোগ। সিআইডি বলছে, আফ্রিদি আসলে একটি শক্তিশালী অপরাধ চক্রের নেতৃত্ব দিতেন। ভুক্তভোগীরা সেটিকে গিভ অ্যান্ড টেক সিন্ডিকেট নামেও চিহ্নিত করেছেন। যারা এই সিন্ডিকেটের বিরুদ্ধে কথা বলতেন তাদের দেয়া হতো প্রাণনাশের হুমকি, করা হতো গুম কিংবা ফাঁসিয়ে দেয়া হতো মিথ্যা মামলায়।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময়ও অনেককে মারধর এবং বিভিন্ন সময় আইনশৃঙ্খলা বাহিনী বা রাজনৈতিক ব্যক্তিদের ব্যবহার করে ভীতি সৃষ্টি করার অভিযোগ রয়েছে আফ্রিদির বিরুদ্ধে। এদিকে কন্টেন্ট ক্রিয়েটর সাইম এক ভিডিও বার্তা জানিয়েছেন, ২.৫ বছর আগে আফ্রিদিকে নিয়ে সমালোচনামূলক ভিডিও বানানোর কারণে তাকে ডিবি কার্যালয়ে নিয়ে মুচলেকা দিতে বাধ্য করা হয়। সেখানে তাকে হ্যান্ডকাপ পরিয়ে লাঠিপেটা করা হয় বলেও দাবি করেছেন তিনি। এছাড়া আফ্রিদির ঘনিষ্ঠ সহযোগী কন্টেন্ট ক্রিয়েটর তানভীর রাহিও অভিযোগ করেছেন, নানান সময় তিনি সহ দেশের অনেক কন্টেন্ট ক্রিয়েটর আফ্রিদির ব্ল্যাকমেইলের শিকার হয়েছেন। রাজধানীর যাত্রাবাড়ি থানায় একটি হত্যা মামলায় এজাহার নামীয় ১১ নম্বর আসামি তৌহিদ উদ্দিন আফ্রিদি। গত বছরের ১ সেপ্টেম্বর দায়ের হওয়া এই মামলায় তার বাবা নাসির উদ্দিন সাথী সহ ২৫ জনকে আসামি করা হয়। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।